আজকাল প্রায়শই দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে আশেপাশের মানুষরা অ্যাটাক করছে। কেউ যদি মোটা তাকে বলছে তুই মোটা কেন হচ্ছিস, কেউ যদি পাতলা তাকে বলছে তুই ঝড়ে উড়ে যাবি। আর ঠিক কিছু মানুষের কথাবার্তা শুনে যে মোটা সে টেনশনে আরও মোটা হয়ে যাচ্ছে, যে রোগা সে আরও রোগা হয়ে যাচ্ছে। চিন্তা নেই বন্ধুরা, আমি মৌ মুখার্জি আজ আপনাকে এই সমস্যার সমাধান জানাতে এসেছি। বাড়ি থেকে বেরোনোর আগে ঠিক আয়নার সামনে দাঁড়িয়ে আপনি baby calm down calm down calm down এই গানটি সকাল সন্ধে শুনুন এবং কপালে ওয়ান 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 লিখে রাস্তায় বেরোন। আর ঠিক যখন সকল মানুষ আপনাকে নিয়ে উপহাস করবে, আমার সাথে বলুন, তোর বাবার কি, তোর টাকায় খাই, আমি মোটা হই পাতলা হই আমার ব্যাপার। আর যদি তাও না মানে তাহলে আমাকে ভালো করে লক্ষ্য করুন। আপনি এইভাবে দাঁড়াবেন, বাঁ হাতে থুতু নিয়ে ফটাস করে চড়িয়ে দেন কানের নিচে, বাস কাজ হয়ে যাবে। পরের দিন থেকে দেখবেন আপনাকে নিয়ে উপহাস করা তো অনেক দূরের কথা, আপনার দিকে ফিরেও তাকাবে না। আর যে বাচ্চারা মোটা হচ্ছে মন খুলে মোটা হও, যে বাচ্চারা পাতলা আছো তারা আরও পাতলা হয়ে যাও, কোনো চাপ নেই, শুধু নিজের মনটাকে পরিষ্কার রাখো তাহলেই হবে। নমস্কার, আমি জ্যোতিষী মৌ মুখার্জি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে।